300 খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস 300 একদম নতুন একটা ফোন চলে আসছে, এতটাই চিপ প্রাইস, 256 জিবি রোম, একদম চিপ প্রাইস, একদম লোয়েস্ট প্রাইস, সর্বনিম্ন প্রাইস।
ওনার 300।
পূর্বে প্রাইস ছিল 21,000 টাকা, আজকে অফার প্রাইস দিলাম মাত্র 20,200 টাকা। রেডমি K80 special ধামাকাদার হিউজ অফার প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা। অফিসিয়াল চলে আসলো 29,990 টাকায়, সেটা আমরা আরও 1,000 ডিসকাউন্ট করে দিলাম। 5500 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, কর্নিং গরিলা গ্লাস 5 দেওয়া আছে, IP16 water proof দেওয়া আছে, ওভারঅল কনফিগার খুব ভালো, এতটাই কম আপনি কল্পনা করতে পারবেন কত কম দিলে আপনি খুশি হবেন বলেন। একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস, অফার প্রাইসে পাবেন রেডমি নোট 14 প্রো প্লাস। এখন আর পসিবল না ভাই, আমি এক্সচেঞ্জ করে নিব, হাতের পুরোনো ফোনটি নিয়ে চলে যাবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রিমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো?
একদম ঈদের আগ মুহূর্তে চলে এলাম ভাই।
জি, একদম রমজানের শেষ অফার, ঈদ ধামাকা অফার থাকবে প্রত্যেকটা ফোনের উপর। যেহেতু আপনি আসছেন, লাস্ট পিরিয়ড হবে আমার বসুন্ধরা থেকে, কেন? কারণ ঈদ আসার 2-4 দিন বাকি আছে।
আচ্ছা,
সো প্রত্যেকটা ফোনের উপর স্পেশাল অফার থাকবে এবং যারা নাকি ঈদ সালামি পাবেন, পেয়ে ফোন কিনবেন, আপনারা চিন্তা করতেছেন, তারা আগে ঈদ সালামি নিয়ে তারপর ফোনটা কিনে ফেলেন এবং প্রত্যেক ফোনের সাথে স্পেশাল অফার এবং ক্যাশব্যাক ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অবশ্যই
এবং কেউ যারা চান যে ভাই আমি এক্সচেঞ্জ করে নিব, হাতের পুরোনো ফোনটি নিয়ে চলে যাবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং কেউ যে আমাদের এটা ছিল Bashundhara City Basement 2, Shop- 43, Gazi Electronics.
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এবং কেউ চান যে ঢাকার বাইরে থেকে নেবেন, এখন আর পসিবল না, পসিবল না, ঈদের পর ক্লোজড।
43 এখন আর পসিবল না, এখন বন্ধ হয়ে গেছে না, আবার ঈদের পরে আর কি।
এখন যারা আসবেন সরাসরি সব ভিজিট করতে হবে, এক্সচেঞ্জ পসিবল, যে কোনোভাবে পসিবল, ইএমআই পসিবল।
সরাসরি
আজকে প্রথমে দেখো আপনাদের জন্য Xiaomi phone দেখবেন, Xiaomi Redmi K80 খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস, মানে স্মার্ট একটি ফোন, খুব সুন্দর একটি ফোন আমাদের কাছে পেয়ে যাবেন।
K80,
12 GB RAM, 256 GB ROM, Redmi K80 special ধামাকাদার huge offer price থাকবে আপনাদের জন্য মাত্র 42,490 টাকা পেয়ে যাবেন। K80 12 GB RAM, 256 GB ROM, silver colour সব কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর দেখবো Redmi Note 14 Pro Plus available পেয়ে যাবেন আমাদের কাছে, একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস, অফার প্রাইসে পাবেন। Redmi Note 14 Pro Plus 12 GB RAM, 256 GB ROM, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। এটা কিন্তু আপনার কয়েকটা ব্র্যান্ড আছে, Redmi Note 14 Pro, 14 Pro Plus, এগুলো কয়েকটা ব্র্যান্ড আছে। প্রাইসগুলো একটু ব্র্যান্ডগুলো বলে দিই। Redmi Note 14 Pro Plus 12 GB RAM, 256 GB Chinese brand, price থাকবে 33,990 টাকা। কেউ চান যে এটা গ্লোবাল ভার্সন নেবেন, প্রাইস থাকবে গ্লোবাল ভার্সন 8 128 আছে 40,500, 8 256 আছে 43,500 টাকা। আর কেউ চান যে 12 512 নেবেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন আছে 12 512 46,990, that means 47,000 টাকা। কেউ যদি চান যে 46,000 বা ইন্টারন্যাশনাল না ইন্ডিয়ান নেবেন 45,990, that means 46,000। মানে সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন রেডমি নোট 14 প্রো প্লাসের। তারপর দেখবো আপনাদের জন্য রেডমি নোট 14 প্রো, একই জিনিস, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ধামাকাদার একটি ফোন।
এই যে প্রো,
এটা হলো রেডমি নোট 14 প্রো, খুব সুন্দর একটি ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। অফিসিয়াল প্রাইস কিন্তু জানেন 29,990 টাকা এবং এটা আনঅফিসিয়াল দাম ছিল 32,000 টাকা। অফিসিয়াল চলে আসলো 29,990 টাকায়, সেটা আমরা আরও 1000 ডিসকাউন্ট করে দিলাম, 28,990 টাকা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ Redmi Note 14 Pro 4G 8/256।
official warranty সহ,
এটা একটা বড় ভাই আছে 5G, সেটা হলো যে এটা হলো Redmi Note 14 Pro 5G, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, Chinese version.
Chinese
এটার অনেকগুলো ভেরিয়েন্ট হয়। Redmi Note 14 Pro 8 GB RAM, 256 GB ROM, Chinese version, price থাকবে 29,000 টাকা, সরি 28,500 রাখবো আপনাদের জন্য। 12/256 আছে 29,500, চাইনিজ ভার্সন। কেউ চান যে এটা গ্লোবাল ভার্সন নেবেন, 12/256 আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন 36,000 টাকা। এছাড়াও ইন্ডিয়ান ব্র্যান্ড নিতে চাইলে ইন্ডিয়ান ব্র্যান্ড 8/128 আছে, 8/256 সবগুলো ব্র্যান্ড আছে। 8/128 31,990, 32,000 টাকা। 12 200 8/256 আছে 34,500 টাকা, ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন। এটা হলো যে রেডমি নোট 14 Pro, খুবই খুবই সুন্দর একটা ফোন। এরপর দেখো রেডমি নোট 14, খুব সুন্দর gorgeous marvellous legendary device, 8 GB RAM, 256 GB Snapdragon chips, super display দেওয়া আছে, কনফিগার খুবই ভালো, বিল্ড কোয়ালিটি ওভারঅল চিন্তা করতে গেলে এই বাজেট সেগমেন্ট বেস্ট।
নোট 14
প্রাইস থাকতেছে মাত্র 20,200 টাকা। পূর্বে প্রাইস ছিল 21,000 টাকা, আজকে অফার প্রাইস দিলাম মাত্র 20,200 টাকা। রেডমি নোট 14 4G inactive product 20,200 টাকা।
একদম ইনঅ্যাক্টিভ অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবে, তাই না?
এবং এটা একটা আছে 5G, Note 14 5G, 8 GB RAM, 256 GB, price থাকবে আপনার জন্য অফার প্রাইস থাকবে মাত্র কত দিলে খুশি হবেন ভাই? 26,000 দিলাম, 25,900 টাকা, 26,500 ছিল, 500 ডিসকাউন্ট করে দিলাম। এটা হলো নোট 14 5G, 8 GB RAM, 256 GB. তারপর দেখো Redmi Note 13 4G, available stock পেয়ে যাবেন ভাই। স্ন্যাপড্রাগন চিপস দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, 8 GB RAM, 256 GB, configure খুব ভালো। অফার প্রাইস থাকবে নোট 13 4G, 8 GB RAM, 256 GB ROM, 19,700 টাকা। 8 512 আছে 20,500 টাকা। সবগুলো কালার, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপর দেখবো রেডমি নোট 12 5G, সবচেয়ে জনপ্রিয় একটি ফোন, কম বাজেটের একটি ফোন।
নোট 12
এবং এটার কনফিগারটা আগে বলি, তারপর প্রাইসটা বলবো। এটা হলো রেডমি নোট 12 5G, 8 GB RAM, 256 GB ROM, একদম চিপেস্ট প্রাইস। স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, 4 Gen 1 chipset দেওয়া আছে, তারপরে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, 5000 ব্যাটারি দেওয়া আছে। 8/256 আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 15,490 টাকা। অফার প্রাইস দিলাম 15,490।
15,490 টাকা,
সবচেয়ে সেলিং ডিভাইস বর্তমানে, মোস্ট সেলিং ডিভাইস এটা, মানে এতটাই পপুলার, আমার মনে হয় নোট 14, নোট 13 থেকে জাতীয় জাতীয় ফোন হয়ে যাচ্ছে এটা। যেহেতু এটা কিন্তু আপনার গ্লোবাল ভার্সন, অনেকে চিন্তা করে ভাই চাইনিজ ভার্সন কিনা, এটা ফুললি গ্লোবাল, যাদের দরকার চলে আসবেন। তারপর দেখো Redmi 13 official warranty, official price হলো 14,000, 16,990, 990 টাকা, that means 17,000 টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রাইস থাকবে মাত্র 14,990 টাকা অথবা 14,800 টাকা আপনাদের জন্য রেডমি 13 অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একদম চিপ প্রাইস। এটা 8/128 আছে 16,000, 17,500 টাকা, অফিসিয়াল প্রাইস 19,000 টাকা অথবা 17 রাখবো। তারপর দেখো Redmi 14C available stock ভাই, ধামাকাদার প্রাইস থাকবে।
14C
এটা অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস হলো 14,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 13,300 টাকায় রেডমি 14C official warranty সহ। কেউ চান যে এটা 8/256 নেবেন, আনঅফিসিয়াল অ্যাভেলেবল পেয়ে যাবেন 13,990 টাকা, আনঅফিসিয়াল পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 256, একদম চিপ প্রাইস দিলাম। তারপর দেখো সামনের মধ্যে দেখতে পাচ্ছেন রেডমি নোট 13 প্রো, খুব সুন্দর একটা ফোন, 200 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, 8 জিবি র্যাম, 128 জিবি র্যাম আছে, 8/256, 8/128 থাকবে 28,000 টাকা, 8/256 থাকবে 29,800 টাকা অথবা 29,500 আপনার জন্য। রেডমি নোট 13 প্রো, 8 GB RAM, 256 GB, Snapdragon 7s Gen 2 chipset দেওয়া আছে এবং 5000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, 200 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, অল কনফিগ ভালো।
Indian
এরপর এটা একটা বস আছে, এটা বিগ বস, সেটা হলো যে 13 প্রো প্লাস, দুইটা ইন্ডিয়ান, 8 GB RAM, 256 GB ROM, price থাকবে মাত্র 33,000 টাকা।
দুইটা ইন্ডিয়ান।
12/256 আছে 35,000 টাকা। দুইটা ব্র্যান্ড, দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, সবগুলো কালার অ্যাভেলেবল স্টক। তারপর দেখো পোকো X7 আছে, X7 pro আছে, X5 pro আছে। পোকো X7, এটা হলো X5 F5 Pro, 12 512 ভাই 41,000 টাকা।
এইটা কি? F5 Pro নতুন আসছে নাকি একবার?
12 512 41,000, পোকো F5 Pro একদম চিপ প্রাইস দিলাম আপনাদের জন্য।
12 512, 41,000 টাকা,
তারপর দেখো আপনাদের জন্য X7, 8 GB RAM, এটাতে কনফিগারেটেড বলে দিই, ডলবি অ্যাটমস স্পিকার দেওয়া আছে ভাইয়া, স্টেরিও আছে, হ্যাপটিক আছে, ডুয়াল স্টেরিও, 5500 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, কর্নিং গরিলা গ্লাস 5 দেওয়া আছে, IP68 water proof দেওয়া আছে, ওভারঅল কনফিগার খুব ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 128 GB RAM, price থাকবে মাত্র 28,300 টাকা।
একদম সিলপ্যাক।
এবং কেউ চান যে 8/256 নেবেন, 30,500 টাকা। এটা একটা বড় ভাই আছে X7 Pro, 8/256 আছে 36,500 টাকা। 12/256 আছে, প্রাইস থাকবে 39,000 টাকা। F6 আছে, অনেক নিতে চান বা F5 Pro না, F6 লাগবে আমার, একদম নতুনটা লেটেস্ট লাগবে F6। F6 আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB ROM, 36, 35,000, 34,990, that means 35,000 টাকা। 12/256 আছে 38,500 টাকা। শাওমির যে কোনো ফোন দরকার চলে আসবেন গাজী ইলেকট্রনিক্স, বেস্ট প্রাইস থাকবো আপনার জন্য, একদম চিপ প্রাইস থাকবো। তারপর চলে যাবো আপনাদের জন্য ওয়ান প্লাস, দেখতে পাচ্ছেন One Plus Nord N30 SE official, এটা হলো OnePlus Nord CE 4 Lite official warranty সহ, অফিসিয়াল প্রাইস হলো 23,900, 24,990 টাকা।
OnePlus
আমরা আপনাদের জন্য অফার প্রাইস দিচ্ছি মাত্র 23,200 টাকা, মানে 1800 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন OnePlus Nord CE 4 Lite official warranty। Official price হলো 24,990 টাকা। এতটাই চিপ প্রাইস দিলাম, আপনি চিন্তা করতে পারবেন না, একদম জাস্ট অফার প্রাইস, সেলিংয়ের জন্য অফার প্রাইস দিলাম। এরপরে দেখবো OnePlus Nord N30 SE official warranty সহ, অফিসিয়াল প্রাইস হলো 16,990 টাকা। আপনার জন্য প্রাইস করে দিচ্ছি মাত্র 15,990 টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, একদম ফ্রি অফ কস্ট সার্ভিস থাকবে আপনাদের জন্য। ওয়ান প্লাস আমাদেরকে সকল ডিভাইস পেয়ে যাবেন। ওয়ান প্লাস 13 আছে, 13R আছে, ওয়ান প্লাস 13 থাকবে 128, 12/256 আছে, প্রাইস থাকবে মাত্র 90,000, 88,990, 89,000 টাকা। 12 500, 16 512 আছে, প্রাইস থাকবে 95 থেকে 96,000 টাকা পেয়ে যাবেন ওয়ান প্লাস 13। 13R আছে 12/256, 56,500 টাকা। ওয়ান প্লাস 12R আছে 8/256, প্রাইস থাকবে 57,900, that means 58, 47,900, that means 48,000 টাকা। তারপরে দেখো ভাই হনরের কিছু ফোন দেখতে পাচ্ছেন, হনর 300, খুবই খুবই gorgeous marvellous 300, একদম নতুন একটা ফোন চলে আসছে, এতটাই চিপ প্রাইস আপনি কল্পনা করতে পারবেন না ভাই।
Honor 300,
এটা কিন্তু কনফিগার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, ক্যামেরা রেজলিউশন অস্থির, ক্যামেরা রেজলিউশন এবং ডিজাইন স্লিমনেসটা দেখেন ভাই, অনেক কিউট স্লিম, দেখেন এতটাই স্লিম, মানে যারা নাকি একটা ফোন ইউজ করবে মনে মনে ফোনটা ইউজ করতেছে।
ডিজাইনটা অনেক পরিবর্তন আসছে।
এটা হলো হনর 300,
তো ঈদের আগে অনেকেই চাচ্ছে না যে এরকম নতুন নতুন ফোন মানে এক্সচেঞ্জ করে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নেবে,
অবশ্যই নিতে পারবে, কোনো সমস্যা নাই। আপনার হাতের পুরোনো ফোন নিয়ে আসবেন, আপনার ফোনটি বক্স নিয়ে আসবেন, কন্ডিশন থেকে ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
সেক্ষেত্রে শপে আসতে হবে।
হনর 300 অফার প্রাইস থাকবে 12 GB RAM, 256 GB Chinese version, মাত্র 40,500 টাকা দিলাম।
40,500।
হনর 300 12/256 40,500 টাকা দিয়ে দেবো আপনাদের জন্য, একদম চিপ প্রাইস।
তাহলে এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে।
জি, তারপরে তো হনর 200 ভাই, খুবই খুবই গর্জিয়াস, মার্ভেলাস, ধামাকাদার অস্থির ডিভাইস ভাইয়া। হনর 200, 12 জিবি র্যাম, 256 জিবি আছে, 8 256 আছে, 12 512 আছে, সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। হনর 200 তিনটা ভেরিয়েন্ট হয়, 8 256, একটা হলো global version, 8 256 made India global version, এটার মধ্যে দুটো variant, with charger, without charger. With charger হলো আপনার প্রাইস 35,500 টাকা, উইদাউট চার্জার প্রাইস থাকবে 33,500। এটা হচ্ছে হনর 200। আর কেউ চান যে চাইনিজ ভার্সন নেবেন, প্রাইস থাকবে মাত্র 34,800 টাকা পেয়ে যাবেন হনর 200, 12 জিবি র্যাম, 256 GB Chinese version. এছাড়া কেউ যদি চান যে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন, 12 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে মাত্র 40,400 টাকায়। 12 512 আছে, প্রাইস থাকবে 42,990, that means 43,000 টাকা পেয়ে যাবেন হনর 200। সবগুলো কালার, সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তারপরে দেখো Honor X6b, official warranty, official price হলো 14,990 টাকা, আপনার জন্য প্রাইস করে দিচ্ছি মাত্র 13,490 টাকা।
13,490 টাকা,
13,490 টাকা পেয়ে যাবেন Honor X6b official warranty সহ, একদম চিপ প্রাইস দিলাম।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
যাদের দরকার খুব দ্রুত চলে আসেন, একদম ধামাকাদার প্রাইস করে দিলাম আপনার জন্য। তারপর চলে যাবো আপনার আইকিউ দেখতে পাচ্ছেন, iQOO Z9X available stock পেয়ে যাবেন, ধামাকাদার প্রাইস ভাইয়া।
আর কুরিয়ার কিন্তু একদম ঈদের পরে, আবার
Z9X 4 GB RAM, 128 GB ROM, 6 128, সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। আইকিউ Z9s 6 128 আপনাদের প্রাইস থাকবে মাত্র 18,800 টাকা। 4 128 থাকবে, সরি, 4 128 আছে অ্যাভেলেবল স্টক, প্রাইস থাকবে এতটাই চিপ প্রাইস আপনি চিন্তা করতে পারবেন না। অফার প্রাইস দিলাম মাত্র 16,490 পাবেন হনর Z9X, 4 128, 6 128। এটা 8 128 আছে 22,000 টাকা অ্যাভেলেবল প্রাইস।
কুরিয়ার তো আবার ঈদের পরে, ঈদের আগে আর হবে না, ঈদের আগে তো আর হবে না কুরিয়ার।
হনর Z9X এর না, ঈদের হবে না। Z9X একটা চাইনিজ ভার্সন আছে, চাইনিজ ভার্সন আছে, 8 জিবি র্যাম, 128 জিবি, প্রাইস থাকবে 20,500 টাকা।
কিউ
এটা হলো আইকিউ Z9s, খুবই খুবই সুন্দর একটি phone, 8 GB RAM, 128 GB ROM, price থাকবে আপনার জন্য মাত্র 26,800 টাকা পেয়ে যাবেন, 26,500 রাখবো। Z9s 8 128, 8 256 আছে 30,500 টাকা, 12 256 আছে 31,500 টাকা পেয়ে যাবেন হনর iQOO Z9X।
26,500 টাকা, কি সুন্দর curve display একটা phone.
Z9s Pro আছে, Z9s Pro পেয়ে যাবেন 8 128 32,500 টাকা। 8 256 আছে Z9s 34,500 টাকা। যাদের দরকার চলে আসবেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য। তারপরে iQOO Z9, এটা হলো আইকিউ নিও 10, খুবই খুবই গর্জিয়াস, মার্ভেলাস, সুন্দর একটি ফোন।
নিউটেন
নিও 10, 12 জিবি র্যাম, 256 জিবি, আপনাদের প্রাইস দিলাম মাত্র 41,500 টাকা পেয়ে যাবেন আইকিউ নিও 10, 12 জিবি র্যাম, 256 জিবি। কেউ চান যে নিও 10 লাগবে না, আমার নিও 9 লাগবে, নিও 9 আপনার অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। 12 GB RAM, 256 GB ROM, Neo 9 price থাকবে 35,300 টাকা। এছাড়াও কেউ চান যে আইকিউ Z9 turbo লাগবে, নিও 9ও লাগবে না, আরও কম প্রাইস লাগবে, আরও 12 256 Z9 turbo, 12 GB RAM, 256 GB ROM, price থাকবে আপনার জন্য মাত্র 32,490 টাকা। প্রাইস ছিল 35, 34 ছিল, সব ক্লোজ করে দিলাম, 32,490 টাকা পেয়ে যাবেন iQOO Z9 turbo, 12 GB RAM, 256 GB ROM. Overall configure খুবই খুবই ভালো, গর্জাস একটি ফোন। তারপরে দেখবো আপনার মটোরোলা Edge 50 আছে, Edge 50 fusion আছে, Edge 50 নিউ আছে, সকল ভেরিয়েন্ট আছে মটোরোলা।
H50
এটা হলো মটোরোলা Edge 50 fusion, 12 GB RAM, 256 GB, price থাকবে মাত্র 33,500 টাকা। মটোরোলা Edge 50 fusion, 8 128 আছে, প্রাইস থাকবে 29,800 অথবা 700 রাখবো আপনাদের জন্য, একদম চিপ এবং ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য। তারপর দেখো মটোরোলা Edge 50 আছে, available stock পেয়ে যাবেন ধামাকাদার প্রাইসে।
H50,
মটোরোলা Edge 50, 8 GB RAM, 256 GB ROM, একদম চিপ প্রাইস, একদম লোয়েস্ট প্রাইস, সর্বনিম্ন প্রাইস। Edge 50, 8 GB RAM, 256 GB, price থাকবে মাত্র 33,990 অথবা 33,500 রাখবো, কারণ প্রাইসটা একটু আপস ডাউন হয়েছে, কালার ওয়াইজ অনেক প্রাইস একটু কমে, আমরা কমাই যদি সম্ভব হয় কমাই দেবো। Motorola Edge 50, Edge 50 fusion দেখা হয়েছে। Motorola G45 available stock ভাই, ধামাকাদার প্রাইস থাকবে। মটোরোলা G45, 8 GB RAM, 128 GB price থাকবে মাত্র 17,490 টাকা। কেউ G45 না, G05 নেবেন, অফার প্রাইস থাকবে মাত্র, এতটাই চিপ প্রাইস, মাত্র 11,800 টাকা। Motorola G05, Motorola G0 11,800 টাকা, 4 GB RAM, 64 GB ROM. Motorola Edge 50 Pro available পেয়ে যাবেন, Edge 50 new পেয়ে যাবেন। Edge 50 Pro আমাদের কাছে ধামাকাদার প্রাইস থাকবে, একদম চিপ প্রাইস থাকবে। মটোরোলা Edge 50 Pro, 8 GB RAM, 12 GB RAM, 256 জন প্রাইস থাকবে মাত্র 41,500 টাকা। Edge 50 new আছে, 8 256, প্রাইস থাকবে 31,500 টাকা। সবগুলো কালার, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
okay.
তারপর চলে যাবে স্যামসাং, দেখতে পাচ্ছেন নাথিং দেখা দিয়ে ভাইয়া, নাথিং, এটা হলো নাথিং CMF 1, 6 128, price থাকবে 21,500 টাকা। নাথিং 3A আছে, নাথিং 2 আছে, 2A plus আছে, Nothing 2A, Nothing 2A plus, Nothing 3A, 3A plus। Nothing 2A plus থাকবে আপনার জন্য 8 256, 33,990 টাকা। নাথিং 3A যদি নিতে চান, 2A নিতে চান, তাহলে প্রাইস থাকবে 29,500 টাকা। নাথিং 3A আছে, 3A plus আছে, 3 আছে, 3A আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 38,990 টাকা পেয়ে যাবেন নাথিং 3A। এগুলো প্রাইসটা আপস ডাউন, যাদের দরকার চলে আসবেন, ফোন দিয়ে জেনে নেবেন। তারপর দেখবো আপনাদের জন্য স্যামসাং ফোন, স্যামসাং A16, এতটাই চিপ প্রাইস, কল্পনার মধ্যে প্রাইস দেবো ভাইয়া।
Samsung A16,
A16, 6 GB RAM, 128 GB ROM, একদম ধামাকাদার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে, লিমিটেড প্রাইস থাকবে। A16 6 128 আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 19,900, 18,990, that means 19,000 পেয়ে যাবেন। স্যামসাং A16 6 128, এটা 4G, এটা 5G আছে, 8 GB RAM, 256 GB আছে। A16 5G price থাকবে 22,990, that means 23,000 টাকা, একদম অফার প্রাইস থাকবে। এরপরে দেখবো আপনার জন্য এটাও A16। তারপরে দেখবো Samsung M35, available ভাইয়া ধামাকাদার প্রাইসে স্যামসাং M35, এই ফোনটি অফার প্রাইস থাকবে।
M35,
এটা কিন্তু আপনার সুপার ডিসপ্লে, 6000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, একদম চিপ প্রাইস থাকবে। M35, 6 GB RAM, 128 GB ROM, price আপনাদের জন্য চিপেস্ট প্রাইস রাখবো মাত্র 21,300 টাকায়। স্যামসাং A55 থাকবে আপনাদের জন্য 8 128, অফার প্রাইস, একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস, অস্থির প্রাইস।
5G,
A55 5G 8 128 price থাকবে 38,500। এবং কেউ চান যে A55 না, A56 নেবেন, A56 আছে, 12 256 আছে, 8 256, A56 12 256 আপনাদের জন্য প্রাইস থাকবে 54,500 টাকা। A56 8 256 price থাকবে 51,500 টাকা। 8 100 আছে 47,500 টাকা। সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। A56-র। A35 আছে, প্রাইস থাকবে 43,500 টাকা পেয়ে যাবেন, 8 GB RAM, 256 GB, sorry, A56, A36 এবং A35 আছে 8 2 8 128, 8 256, 8 128 32,500 টাকা, 8/256 প্রাইস থাকবে 35,000 টাকা।
না, লেজেন্ডের ফোন একটু পরে যাই।
জি, তাই নাকি? তারপর চলে যাবে আপনার দু একটি ফোন আছে, দেখতে পাচ্ছেন এই ফোনটি রিয়েলমি 10, অনেকেরই পছন্দ ভাই, রিয়েলমি 10 লাগবেই লাগবে আমার।
রিয়েলমি 10
প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা, 100% inactive, 100% inactive, inactive না হলে টাকা রিটার্ন।
এখনো কি ইনঅ্যাক্টিভ পাবে? ইনঅ্যাক্টিভ আছে?
20,500 টাকা পেয়ে যাবেন রিয়েলমি 10, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, একদম চিপ প্রাইস দিলাম। তারপর তারপর টেকনো একটি ফোন দেখতে পাচ্ছেন, Tecno Spark 30C, official one, official price 13,900 নব্বই, 14,000 টাকা। আমরা দিচ্ছি 12,990 পেয়ে যাবেন স্পার্ক 30C, একদম চিপ প্রাইস দিলাম আপনার জন্য। তারপর দেখাবো আপনার জন্য পিক্সেল 7 প্রো, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস, পিক্সেল 7 প্রো 12 128, আপনার জন্য প্রাইস থাকবে 48,500, 12 256 প্রাইস থাকবে 52,500 পেয়ে যাবেন পিক্সেল 7 প্রো, খুবই খুবই গর্জিয়াস অস্থির প্রাইস এবং অস্থির device. Samsung Galaxy S25, S24 Ultra available stock পেয়ে যাবেন আমার কাছে।
4 Ultra
ধামাকাদার প্রাইস, বর্তমান আজকের প্রাইস থাকবে মাত্র 1,02,000 টাকা, 1,01,900, that means 1,02,000 পেয়ে যাবেন S24 ultra 12 256। এবং একটু প্রাইস বাড়তে পারে ভাই, 2,000 3,000 মতো হয়ে যায়, কারণ প্রাইসগুলো ঈদের আগ মুহূর্তে এতটাই বেড়ে যায় অকল্পনীয়। এটার প্রাইসটা আমি স্থির করতে পারলাম না, মানে অ্যাকচুয়াল দিতে পারলাম না, প্রাইস হচ্ছে আপস হয়, কমতে পারে।
আবার ঈদের পরে কমে যাবে।
আপনি অবশ্যই সবাই যোগাযোগ করবেন। এটার প্রাইস তো এতটাই কম, আপনি কল্পনা করতে পারবেন কত কম দিলে আপনি খুশি হবেন বলেন।
এটা তো কমছে,
1,25,000 বাদ 1,22,000 টাকা রেট দিলাম ভাইয়া, 1,22,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং S25 ultra, 12 GB RAM, 256 GB ROM, global version.
1,22,000 টাকা চলে আসছে।
এবং কেউ চান যে ভিয়েতনাম স্টক 12 512 নেবেন 1,32,000 টাকা। মানে আমার প্রশ্ন জি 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 রাইট।
S24 হলে 512 জিবির দামে এখন S25 Ultra নিতে পারবে।
আমি সাজেস্ট করি যারাই নিতে চাচ্ছেন 4 আলট্রা, আমি পার্সোনালি সাজেস্ট করি 5 আলট্রা নেন, যে লেটেস্ট is latest. Price আমার পারবেন না, 10-20 হাজার টাকা বেড়ে যাবে, কিন্তু ভালো হবে আপনার জন্য। তারপরে দেবো আইফোন চলে যাই, iPhone 15 128 GB inactive product, price থাকবে আপনার জন্য মাত্র 84,000 টাকা পেয়ে যাবেন iPhone 15 128 GB inactive product, global version, SIM সহ। কেউ চান যে ইউএসএ নেবেন মাত্র 81,500 পেয়ে যাবেন আইফোন 15 128 জিবি। তারপর দেখবো আইফোন 16e, খুবই খুবই সুন্দর একটা phone ভাইয়া, প্রাইস থাকবে মাত্র 80,500 টাকা।
এটা কি ফোন? আইফোন 16e 8500,
16e 128 GB inactive product, price দেবো মাত্র 80,500 টাকা, একদম চিপ প্রাইস দেবো আপনার জন্য, ধামাকাদার প্রাইস থাকবে আপনার, অফার প্রাইস থাকবে। তারপর দেখবো আপনার আইফোন 16 প্রো, 16 আছে, 16 প্রো আছে, 16 প্লাস, সবগুলো ভেরিয়েন্ট আছে। আইফোন 16 প্রাইস থাকবে মাত্র 92,000 টাকা এবং ইউএসএ নিলে আরও 1,000 কম থাকবে। গ্লোবাল ভার্সন নিলে 93 94 প্রাইস থাকবে। 16 প্লাস আছে 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 1,04,000 টাকা। 16 প্রো আছে 128 জিবি, প্রাইস থাকবে ইউএসএ ভার্সন মাত্র 1,19,000 টাকা। আদার্স গ্লোবাল ভার্সন নিতে চাইলে 1,28,000 29,000 টাকা প্রাইস থাকবে। 128 জিবি, 256 জিবি 39,000 টাকা থাকবে। 256 জিবি 39,000 টাকা। ইউএসএ নিলে 29,000 টাকা পেয়ে যাবেন, মানে 10,000 টাকা গ্যাপ থাকবে ইউএসএর সাথে। তারপরে দেখবো 16 প্রো ম্যাক্স, খুবই খুবই গর্জিয়াস, মার্ভেলাস, লিজেন্ডার এবং ওয়ার্ল্ডস বেস্ট ক্যামেরার ফোন 16 প্রো ম্যাক্স 256 জিবি, আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 1,41,000 পেয়ে যাবেন ইউএস ভার্সন।
16 প্রো ম্যাক্স।
যদি কেউ নিতে চান যে ইউএসএ না আমার সিঙ্গাপুর স্টক লাগবে, প্রাইসটা অনেকটা বেড়েছে, 52,000 53 সেল করে কয়েকদিন আগে, আজকের প্রাইস একটু বেশি, যাদের দরকার সবাই যোগাযোগ করেন। অস্ট্রেলিয়ান, জাপান নিতে চাইলে সেটাও নিতে পারবেন, অ্যাভেলেবল স্টক।
ওই যে প্রোডাক্ট ইম্পোর্ট নাই
প্রোডাক্টটার প্রাইসটা আমি স্থির করলাম না, যাদের দরকার জাস্ট শপে যোগাযোগ করেন, বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ, বেস্ট প্রাইস মার্কেট যে কোনো ফোন নিতে পারবেন।
ইনশাআল্লাহ। আর এক করে আপনারা যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে ভাই ক্যাশ নিতে পারবে, হাতের পুরানো ফোন সেল করে।
অবশ্যই ক্যাশ নেবে। হাতের বড় ফোন দিয়ে যদি চান যে সেল করে আপনি ক্যাশ নেবেন, সেটাও পসিবল। সকল ফোন দিতে পারবেন ইনশাল্লাহ।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে 10 দিন রিপ্লেস পাবেন, 2 বছর সার্ভিস পাবেন, 100% অথেন্টিক ইলেকট্রিক প্রোডাক্ট।
ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাই, আসসালামু আলাইকুম।
একদম লাস্ট ভিডিও, আবার দেখা হবে ঈদের পরে।
যাদের দরকার চলে আসবেন। আসসালামু আলাইকুম।